আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে এই ভিয়েতনামি কৈ মাছ সম্পর্কে কয়েকটি কথা বলবো। যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ভিডিওটি পেজ থেকে দেখছেন সবাই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা যখন এই কৈ মাছগুলো চাষ করব তখন আমাদের জন্য যদি আমরা নতুন হই তাহলে আমাদের জন্য কত বাজেটে চাষ করলে সব থেকে বেশি ভালো হয়, সেটা হচ্ছে আমি আপনাদেরকে পরামর্শ দেব যে আপনারা যখন নতুন এই মাছগুলো চাষ করবেন বা আপনারা যারা নতুন ব্যবসায়ী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই সব থেকে বেশি ভালো হবে আপনার 10 থেকে 15 হাজার টাকার মধ্যে বাজেটটা রাখা। দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন এই মাছগুলো চাষ করব কেমন পুকুরের মধ্যে চাষ করব, তো সেটা বলবো যে কৈ মাছ চাষ আমি মনে করি সব থেকে বেশি ভালো হবে আপনার পুরনো পুকুরের মধ্যে চাষ করা। কেননা আপনি যদি এই মাছগুলো পুরনো পুকুরের মধ্যে চাষ করেন সেক্ষেত্রে আপনার যেই ভালো একটি ফলাফল হবে সেটা হচ্ছে যে আপনি এই মাছগুলো যে পুকুরে দিবেন, যে পুরনো পুকুরে দিবেন, সেই পুকুরের মধ্যে আপনার কিছু ধরনের কীটপতঙ্গ রয়েছে সেগুলো খাবে এবং পাশাপাশি আপনি যে খাবার প্রয়োগ করবেন এটাও খাবে। এই দুইটা খাওয়ার ফলে মাছের মধ্যে এমন একটা পুষ্টি তৈরি হবে যে পুষ্টির কারণে মাছগুলো খেতে খুব সুস্বাদু হবে এবং এর বাজার চাহিদা অনেক বেশি থাকবে এবং সেই পুকুরের সাইজটা হবে আপনার মাঝারি আকারের। এখন আপনার যদি বাজেট আরো বেশি হয় সেক্ষেত্রে আমি আপনাকে বলবো বড় পুকুর নেন, সমস্যা নেই। তবে যারা নতুন তারা অবশ্যই আপনারা সর্বপ্রথম আপনারা আপনার মাঝারি আকারের পুকুরের মধ্যে এই কৈ মাছগুলো চাষ করবেন। এখন আরেকটি বিষয় হচ্ছে যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনারা জানেন এই ভিয়েতনামি কৈ মাছ আমাদের দেশীয় মাছ এবং এই মাছগুলো কিন্তু আপনার একটা সময় খালে বিলে ঝিলে অনেক পাওয়া যেত, কিন্তু এখন পাওয়া যায় না। এই জন্য কিন্তু আপনার এই মাছগুলো আপনার এক পুকুর থেকে আরেক পুকুরে চলে যাওয়ার অভ্যাস থাকে বেশি। আপনার কৈ মাছের একটা স্বভাবই হলো এরা আপনার নতুন পানি পেলেই আপনার নতুন পানি অন্য এক পানি থেকে আপনার পুকুরের মধ্যে নতুন পানি, তারপরে দেখবেন এরা নতুন পানি পেলে আপনার পুকুর ছেড়ে অন্য পুকুরে চলে যাবে। তো সেক্ষেত্রে আমাদেরকে পুকুরের পাড় মজবুত করে যদি সম্ভব হয় পুকুরের চতুর্পাশে আমরা নীল নেট দিয়ে বেঁধে দেবো, যদি আমার আপনার পক্ষে সম্ভব হয়। আর যদি সম্ভব না হয় তাহলে আমি আপনাদেরকে বলবো যে পাড়গুলো একটু উঁচু করে বেঁধে নেবেন এবং পুকুরের মধ্যে যদি কোনো ধরনের গর্ত থাকে, পুরনো কোনো গর্ত, সে সমস্ত গর্ত আপনি বন্ধ করে দিবেন। এখন হচ্ছে পুকুরের তলা, পুকুরের তলার মধ্যে আপনার কাদার পরিমাণ মিডিয়াম রাখবেন, এত বেশি রাখার প্রয়োজন নেই। আর পুকুরের মাঝখানে যদি আপনার বিভিন্ন ধরনের যেমন ধরেন বাঁশের আখ এগুলো যদি ফেলে রাখেন এতেও কিন্তু কোনো সমস্যা নেই। আপনার এই মাছগুলো কিন্তু আড়ালে থাকতে বেশি পছন্দ করে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এগুলো রাখলে সমস্যা নেই, তবে সর্বপ্রথম ছাড়ার পূর্বে পুকুরটিকে আপনার পরিষ্কার করে নিতে হবে এবং পুকুরের আশপাশে যদি গাছপালা থাকে সেগুলো আপনাদের যদি সম্ভব হয় গাছপালা কেটে নেবেন, আর যদি সম্ভব না হয় তাহলে গাছপালার ডাল কেটে দেবো, যেন পুকুরের মধ্যে আপনার কোনো ধরনের ময়লা আবর্জনা না পড়ে।
আপনার ওই সমস্ত গাছ যেমন ধরেন আম পাতা, পরে আবার আপনার আবার এই জাতীয় যত যে সমস্ত পাতা রয়েছে যেগুলো আপনার পুকুরের মধ্যে পড়লে আপনার গ্যাস তৈরি হয়, এই সমস্ত পাতা থেকে আপনার পুকুরটাকে মুক্ত রাখবেন। তৃতীয় নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার ভিয়েতনামি কই মাছ এবং খাবার। আপনি যদি অরিজিনাল ভিয়েতনামি কই মাছ নিতে পারেন তাহলে দেখবেন প্রত্যেকটা কই মাছে আপনার খাবার গ্রহণ করছে। আপনার অরিজিনাল ভিয়েতনাম মাছের সাথে আপনার কিন্তু খাবারের একটা ভালো একটা সম্পর্ক রয়েছে। আপনি যদি অরিজিনাল কই মাছ নিতে পারেন, ভিয়েতনামি কই মাছ, তাহলে দেখবেন খাবার দেওয়ার সাথে সাথে এরা খাবার গ্রহণ করছে। আর যদি অরিজিনাল না নেন তাহলে দেখবেন যে সমস্যাটা, সেটা হচ্ছে যে কালচার আপনার 3 থেকে 3.5 মাসের মধ্যে আপনার পরিপূর্ণ হওয়ার কথা ছিল, সেই কালচারটা সময় লেগে যাবে 6 থেকে 7 মাস সময়। এর কারণ হচ্ছে যদি আপনি ভিয়েতনামি কই মাছটা, অরিজিনাল ভিয়েতনামি কই মাছটা না ছাড়তে পারেন, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অরিজিনাল ভিয়েতনামি কই মাছ আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। এবং ওই অরিজিনাল ভিয়েতনামি কই মাছের সব থেকে বড় আপনার আলামত হচ্ছে বা সব থেকে বড় আপনার চেনার উপায় হচ্ছে সেটা হলো আপনার এই ভিয়েতনামি কই মাছটা খাবার বেশি গ্রহণ করবে। এবং খাবার দেওয়ার ক্ষেত্রে আপনারা সব থেকে ভালো সময় হচ্ছে আপনার ফজরের পরে এবং আসরের পরে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনার যে কোনো মাছ কিন্তু আপনার রাত্রিবেলা খাবার গ্রহণ করে। আপনি দেখবেন কিছু মাছ আছে যেমন গুলশা, পাবদা, কোরাল, এই সমস্ত মাছ কিন্তু আপনার দিনের বেলা খাবার সহজে গ্রহণ করতে চায় না, কিন্তু রাত্রে খাবার দিবেন দেখবেন প্রত্যেকটা মাছ খাবার গ্রহণ করছে। মানে একটা মাছের একটা আপনার বৈশিষ্ট্য হলো এর আপনার অধিকাংশ মাছ আপনার রাত্রিবেলা খাবার গ্রহণ করে। তো আমি রাত্রে দেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যদি সম্ভব হয় তাহলে মাগরিবের পরে খাবারটা দিবেন, তাহলে দেখবেন যে মাছের মধ্যে একটা ধরনের সমস্যা হয়, সেটা হচ্ছে আপনার মাছের সাইজ ছোট বড় হয়ে যাওয়া। আপনার মাছগুলো এই সমস্যা থেকে আপনার মুক্ত থাকবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই ছিল আজকে আমাদের ভিয়েতনামি কই মাছ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা। আপনারা জানেন যে আমরা আমাদের এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রিতে হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং মাছ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।